রিয়ালের একশো বাইশ বছরের ইতিহাসে আনচেলত্তি সর্বকালের সেরা। ভীষণ একা হয়ে পড়লেন কার্লো আনচেলত্তি। না, পরিবারের কেউ গত হয়নি, রিয়াল মাদ্রিদও তাকে ছাড়েনি, শিষ্যরাও আছেন ঠিকঠাক, সমর্থক সংখ্যাও হয়তো বেড়েছে, কিন্তু এত সব কোলাহলের মধ্যেও ইতালিয়ান এই কোচ এখন একা। তার পাশে দাঁড়ানোর মতো আর কেউ নেই। আনচেলত্তি নিজেই রাখেননি। সেই ভীষণ একাকিত্ব লোভটা পূরণের পর আনচেলত্তিও খুব খুশি। সে কেন একাকিত্ব ভোগ করছে? প্রশ্নের উত্তর ফিরে যেতে হবে গতকাল রাতে কাতারের লুসাইল স্টেডিয়ামে ইন্টারকন্টিনেন্টাল কাপে। সেখানে মেক্সিকোর ক্লাব পাচুকাকে তিন শূন্য গোলে উড়িয়ে ফিফা আন্তঃমহাদেশীয় কাপ জিতেছে রিয়াল। এর মধ্য দিয়ে ক্লাবটি একশো বাইশ বছরের ইতিহাসে সবচেয়ে সফল কোচ হয়ে গেলেন আনচেলত্তি। রিয়াল কোচ হিসেবে আন্তঃমহাদেশীয় কাপ জেতা তার পনেরোতম শিরোপা। সমান চোদ্দ ট্রফি জিতে আনচেলত্তি এতদিন সঙ্গ পেয়েছিলেন রিয়ালের কিংবদন্তি কোচ মিগুয়েল মুনোজের। পেয়েছিলেন চোদ্দ ট্রফি জিতে আনচেলত্তি এতদিন সঙ্গ পেয়েছিলেন রিয়ালের কিংবদন্তি কোচ মিগুয়েল মুনোজের। লুসাইল থেকে ট্রফিটি আসার পর রিয়ালের আনচেলত্তির পাশে দাঁড়ানোর মতো আর কেউ রইল না। মিক্স জোনে রিয়াল মাদ্রিদ টিভি পক্ষ থেকে অনুভূতি জানতে চাওয়া হলে পঁয়ষট্টি বছর বয়সী আনচেলত্তি বলেছেন, খুব ভালো, আমরা সব খুশি। দু হাজার চব্বিশ সালটা আমাদের অসাধারণভাবে শেষ করলাম, এর চেয়ে বেশি কিছু করা সম্ভব ছিল না। তবে রিয়াল মাদ্রিদ সবসময় যেটা হয় আর কি, এখন দুই হাজার পঁচিশ নিয়ে ভাবতে হবে।